২৫ বলে ৮০ রানের ভয়ঙ্কর দুর্ধর্ষ দুর্দান্ত ইনিংস খেলেছেন এই ভদ্রলোকটা। প্রতিপক্ষকে লন্ডভন্ড চুরমার করে দিয়েছেন এই ভদ্রলোক। ১৫৪ রানের টার্গেটে ব্যাট করতে নেমে এমনভাবে ব্যাট চালিয়েছেন, মনে হচ্ছে টি-20তে তাকে টার্গেট দেওয়া হয়েছে ৫০০ রানের। ব্যাট ঘোরাচ্ছিলেন না, ঘোরাচ্ছিলেন তলোয়ার। এক একটা বলকে স্রেফ বাউন্ডারির বাইরেই পাঠাতে ব্যস্ত ছিলেন এই ভদ্রলোক, যার নাম ট্রাভিস হেড, যাকে নিয়ে চলছে গবেষণা যে ইনি কি আদৌ মানুষ কিনা। স্কটল্যান্ডের পক্ষে টি-20 সিরিজ খেলতে স্কটল্যান্ডে গিয়েছে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়ার পক্ষে শুরুতে ব্যাট করে ১৫৪ রানের টার্গেট দিয়েছে স্কটল্যান্ড। আর এই টার্গেটে ব্যাট করতে নেমেছেন ট্রাভিস হেড। আর কিছুক্ষণ পর আবার চলেও গিয়েছেন ড্রেসিং রুমে, কেননা ২৫ বলে ৮০ রান করতে আর কতক্ষণই সময় লাগে। নেমেছেন, ৪ ছক্কা মেরেছেন, ড্রেসিং রুমে চলে গিয়েছেন, প্রতিপক্ষকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গিয়েছেন। ১৫৪ রান মাত্র ৯ ওভারে চেস করে ফেলেছে অস্ট্রেলিয়া। বিশ্বাস করা যায়, মাত্র ৯ ওভারে ১৫৪ রান চেস করেছে অস্ট্রেলিয়া এই ট্রাভিস হেডের কল্যাণে। ট্রাভিস হেড নিজেকে দিনে দিনে যে কতটা ভয়ঙ্কর রূপে ফেরাচ্ছেন বা কতটা যে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছেন পুরো ক্রিকেট বিশ্বকে, সেটা অবিশ্বাস্য। বলারদের মনের মধ্যে এতটাই ভয় ঢুকিয়ে দিয়েছেন ট্রাভিস হেড, যেটা বলার মতো না। অনেক ক্রিকেট ভক্তরা তো বলছেন যে ট্রাভিস হেডের বিপক্ষে যখন খেলা হয় তখন সেই প্রতিপক্ষ দলের বলারদের আগের রাতের ঘুম হারাম হয়ে যায়। এটা সত্যি হলেও হতে পারে, কেননা ট্রাভিস হেড নিজেকে এতটাই উঁচু পর্যায়ে বা ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গিয়েছেন। অন্যদিকে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা বলছেন যে বাংলাদেশি ব্যাটসম্যানদের ট্রাভিস হেডের কাছ থেকে শেখা উচিত যে টি-20তে ব্যাটিং কী করে করতে হয়, কেননা ট্রাভিস হেডের গঠন আন্দ্রে রাসেল, পোলার্ড, গেলদের মতো অতটা স্ট্রং না, অতটা দানবীয় শরীর না, কিন্তু তাও তিনি তাদের চেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যানে পরিণত হয়ে গিয়েছেন লাস্ট কয়েক বছর যাবৎ। টি-20তে তাদের চেয়েও ভয়ঙ্কর ব্যাটিং করছেন ট্রাভিস হেড। আন্দ্রে রাসেলকে দেখে যতটা না ভয় পান বলাররা, তার চেয়ে বেশি ভয় পান এখন ট্রাভিস হেডকে। তো বাংলাদেশি ব্যাটসম্যানদের তাকে দেখেই শেখা উচিত, কেননা বাংলাদেশি ব্যাটসম্যানদের মতনই অলমোস্ট গঠন ট্রাভিস হেডের। কিন্তু এখন অনেকে প্রশ্ন করছে যে ট্রাভিস হেড এগুলো কি করে করেন, বাংলাদেশ যে তাকে দেখে শিখবে, কি শিখবে, তিনি কি করে করেন এরকম? এই প্রশ্নটা থেকেই যায় যে তিনি কি করে করেন, তিনি কিভাবে পারেন এরকম। এখন এই প্রশ্ন উত্তর কোথায় মিলবে?